সাহেবের জন্মদিনে সুস্মিতার আদরে ভরা শুভেচ্ছা। কি নামে ডাকেন সাহেবকে সুস্মিতা? দেখা গেল জন্মদিনের পোস্টে অভিনেত্রীকে উল্লেখ করতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাংলা টেলিভিশনের বর্তমানে জনপ্রিয় জুটি কথা আর অগ্নি। আমরা দেখতে পাচ্ছি কথা ধারাবাহিকে সাহেব আর সুস্মিতাকে অভিনয় করতে। সাহেবের জন্মদিন, তাই তো জন্মদিনে একগুচ্ছ ছবি শেয়ার করে শুভেচ্ছা বার্তা শেয়ার করলেন অভিনেত্রী। দুজনের কেমিস্ট্রি যেমন অনস্ক্রিন সকলের মনে ধরেছে, টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে অফস্ক্রিনও তাদের মধ্যে রয়েছে বেশ গভীর রসায়ন। প্রেমের সম্পর্ক শুরু হয়েছে দুজনের মধ্যে, এরকম কথার রটনা রয়েছে টলিপাড়ায়। তবে এই সমস্ত বিষয়ে মুখ খোলেননি সাহেব কিংবা অভিনেত্রী সুস্মিতা। তবে জন্মদিনের ছবি শেয়ার করে একটি মিষ্টি বার্তা শেয়ার করলেন অভিনেত্রী। ক্যাপশনে লিখলেন তিনি, আরও একটা বছর যেন খুশি ও আনন্দে ভরা হয় এই শুভেচ্ছা জানাই। জীবনের নতুন এই বছর যেন আরো বড় স্বপ্ন পূরণ হয় এবং আরো অনেক কিছু তুমি অর্জন করো। এছাড়া অভিনেত্রী কোনো বইয়ের পাতায় লিপিবদ্ধ ভাষা দিয়ে সাহেবকে শুভেচ্ছা জানাতে চাননি, নিজের অন্তরের গভীর থেকে শুভেচ্ছা জানিয়েছেন সাহেবকে। তিনি লিখেছেন, হ্যাপি বার্থডে shaheb bhattacherjee. এছাড়াও সাহেবকে ডোরেমন এবং সুপারম্যান অফ লবরডং ঘটং বলেও উল্লেখ করেছেন। বিশেষ দিনে তার প্রার্থনা, সাহেব যেন সমস্ত খুশি ও ভালোবাসা পান, ঠিক যেমন তিনি মানুষের জীবনে আনন্দের রং ভরে দেন তেমনই যেন থাকেন। নিজের বক্তব্যের শেষে অভিনেত্রী লিখেছেন, আমায় সহ্য করার জন্য আর এত কিছু শেখানোর জন্য অনেক ধন্যবাদ।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।